পানের দোকানে পান বিক্রি আস্তে আস্তে কমে যাচ্ছে। পান বিক্রি কমার সঙ্গে সঙ্গে যেসব ব্যবসায়ীরা চুন তৈরি করে, অর্থাৎ পান খাবার জন্য যে শঙ্খ চুন তারা তৈরি করছে, সে চুন ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ। কারণ মশলাদার বিভিন্ন রকম পান মশলা আসাতে তাই পান বিক্রি অনেকটাই কমে গেছে। আগে আমরা দেখতাম অনুষ্ঠান বাড়িতে কোনো অনুষ্ঠান হলে পরে খাওয়া দাওয়া শেষে কিন্তু একটা পানের স্টল থাকতো। সেখান থেকে ওই অনুষ্ঠান বাড়ির লোকেরা পান খেয়ে মুখ লাল করে কিন্তু তারা বাড়ি ফিরত। সেই চল এখন আস্তে আস্তে প্রায় উঠেই গেছে। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে আজ আমরা দেখতে পাই যে মশলাদার বিভিন্ন ধরনের পান মশলার প্যাকেট। এই প্যাকেট আসার জন্যই চুন ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। তারা যে শঙ্খচুন দিয়ে তৈরি করছে সেটা সম্পূর্ণভাবে হাতে তৈরি করা হয়, তারা এখন আর কোনো লাভ দেখছে না। আর চুন ব্যবসায়ী কার্তিক বিশ্বাস জানান যে তাদের এই চুন ব্যবসা কিন্তু বংশ পরম্পরায় চলে আসছে।
নিয়ে নিয়েছো তো এখন।
তিনি চল্লিশ বছরেরও বেশি এই পান খাবার চুন তৈরি করে আসছেন, যেটা একমাত্র শঙ্খ থেকে তৈরি হয়। সেই চুনের ব্যবসায় পড়েছে ভাটা। তাই তিনি সরকারের কাছে আবেদন করছে, যদি কোনোভাবে সরকার কিছু অনুদান দেয় তাহলে এই চুন ব্যবসাটা তিনি টিকিয়ে রাখতে পারবেন। কালনা থেকে রীতা ভট্টাচার্য, Sundar Bangla News.
খাইকে পান বানারস বালা। আর এবারে তালা পড়তে চলেছে পান ব্যবসায়ীদের পানের ব্যবসায়ী। বাজারের বিভিন্ন রকমের মশলাদার প্যাকেটজাত খাবার চলে আসার জন্য পানের চাহিদা অনেকটাই কমে গেছে। বানানো পানের দাম অনেকটাই বেশি জর্দাযুক্ত মশলাদার প্যাকেটের থেকে। বানানো পানকারীরা অনেকটাই অসুবিধা। বাজারে বিভিন্ন ধরনের মশলাদার প্যাকেট আসার ফলে পানের ব্যবসায় অনেকদিন ধরেই পড়েছে ভাটা। পানের ব্যবসাতে ভাটা পড়ার জন্য শঙ্খচূনের ব্যবসায় ভাটা পড়েছে। আগে অনুষ্ঠান বাড়িতে কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানে ভুরিভোজ করানোর পর খিলি করা পান দেওয়া হতো সবার হাতে। অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রিত মানুষরা পান চিবিয়ে মুখ লাল করে অনুষ্ঠান বাড়ি থেকে বেরোতেন। কিন্তু এখন এইসব আর দেখা যায় না। এখন খাবারের শেষে হাতে একটা করে হজমোলা না হলে বিভিন্ন রকমের মুখশুদ্ধির প্যাকেট দেওয়া হয়। সময়ের সঙ্গে মানুষের ব্যস্ততা এতটাই বেড়ে গেছে, পানের দোকানে দাঁড়িয়ে বানানো পান কেনার সময় নেই। বিভিন্ন জর্দাযুক্ত মশলার প্যাকেট কেনার ঝোঁক ইদানিংকালে বেড়ে গেছে। কালনার শঙ্খচূনের কারিগর কার্তিক বিশ্বাস বলেন, চল্লিশ বছরেরও বেশি তাদের বংশের ব্যবসা শঙ্খ থেকে চুন তৈরি করা, যে চুন পান বানানোর সময় ব্যবহৃত হয়। এই চুন তৈরি করে লাভের মুখ আর দেখতে পাচ্ছে না চুনের কারিগররা। চুন বানিয়ে সেইভাবে লাভ করতে পারছে না বেশ কিছু বছর ধরে। তাই সরকারের কাছে আবেদন করছে চুন সরকারের হস্তক্ষেপে শিল্পটা যাতে বেঁচে থাকে।
বলছি, এই যে আপনারা সবাই মিলে যে চুন বানাচ্ছেন, এতে কতটা কি লাভ থাকছে এখন?
লাভ কিছুই নেই, আগের থেকে অনেক সেল কমে গেছে। বাজারে যে কত মশলা গুটখা খৈনি মইনি উঠেছে, এর জন্য তো পানের অনেক চাহিদা কমে গেছে, অনেক বিক্রিও কমে গেছে। এখন আগে অনেক সেল হতো, আর সংসারে এখন সব জিনিসের দাম, বাজারের দাম বেড়ে গেছে।
আগে আরো সেল হতো,
আমাদের চুনের দামটা আমরা পরিশ্রম হিসাবে পয়সাটা অনেক কম পাই। আমরা বিক্রি করব তিন টাকা করে, সেটা নিচ্ছে ওরা বিক্রি করছে পাঁচ টাকা করে, ছ টাকা করে।
তাহলে এইভাবে ব্যবসা আর কতদিন চালাতে পারবে?
তাহলে আমার হ্যাঁ বেশি দিন চালাতে পারবো না, যে যে হারে মালের দাম বাড়ছে কী করে বিক্রি করবো আমরা? আনবো কিনে, তারপরে খাটনি করবো, পরিশ্রম করবো, এদিকে পয়সা কম।
কোনো সাহায্য করেছে সরকার চুনের গাড়ি ধরার জন্য?
না, সরকার থেকে তো কোনো সাহায্য পাই না, আরও মনে হচ্ছে ব্যবসা এখন উঠিয়ে দিতে হবে।
কি নাম আপনার?
রত্না বিশ্বাস।
আচ্ছা, আগে কতটা সেল হতো, এখন কতটা সেল হচ্ছে?
আগে প্রচুর সেল হতো, আগে প্রত্যেক দিন করে মাল প্রত্যেক দিনে বিক্রি হয়ে যেত, কিন্তু এখন মালের সেল কমে গেছে।
হুম,
এখন তেরেঙ্গা, গোয়া, খৈনি, তারপরে চুটকি, অনেক এরকম অনেক কয়েকটা জিনিস বেরিয়ে এখন ওই চুনির পানের চাহিদাটা অনেক কমে গেছে। আগে আগে যখন এক একজনের বাড়ি বয়স্ক ঠাকমার মতন মানুষ, তারা প্রত্যেক মানুষই ঘরে ঘরে চুন খেত, চুন পান খেত, কিন্তু এখন তারা মারা যাওয়ার পর থেকে এখন নতুন নতুন লোক কিছু হয়েছে, তারা আর খায় না, খায় খুব কম।
তাহলে এখন তেরঙ্গার ওদিকে,
এখন তেরেঙ্গা গোয়া ওটাই মানুষ বেশি খাচ্ছে, চ্যাংড়া ছেলেপেলে বা বয়স্ক মানুষ সবাই ওটাই বেশি খাচ্ছে। কিন্তু একটা পান খেতে যাচ্ছে পনেরো টাকা লাগছে, হুম পনেরো টাকা লাগছে মিঠাপাতি পান একটা পনেরো টাকা, বাংলা পাতি পান হলো আট টাকার থেকে দশ টাকা, বাইশ রকমের মশলা।
তাহলে তার থেকে ওই জিনিসের দাম কম, ওই গুটকার দামটা অনেকটা কম, সেই জন্য আপনাদের এটা,
হ্যাঁ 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 আমাদের এই যে সেলটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
এর উপরে আপনার সংসার নির্ভর করে।
এই এর উপরে সংসারে এখন কী করবো, এখন এইভাবে টুকটাক করে আস্তে আস্তে।
কজনে মিলে বানাচ্ছেন এটা?
হ্যাঁ, আমরা এটা বানাচ্ছি চারজন তো মিনিমাম ধরে রাখেন।
কজনে মিলে বানাচ্ছেন? সরকার থেকে কোনো সুযোগ সুবিধা
না, সরকার থেকে কোনো আজও পর্যন্ত মানে আমার বাবাও পায়নি, তার বাবাও পায়নি, আমিও পর্যন্ত পাইনি, কোনো সুবিধা ই পাইনি।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন? আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন সংসারের অবস্থা যেরকম, মানে যা ইনকাম এখন দেখি ইতির থেকে চলছে না ঠিক মতন, তো সরকার থেকে আমার তো কোনো সাহায্যই করে না,
হুম, এই ব্যবসায় কোনো সাহায্য?
না ব্যবসার জন্য কোনো সাহায্য করে না।
আমার নাম?
আমার নাম কার্তিক বিশ্বাস।